আর ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকে। ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকে। ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকে।
দর্শক শুনলেন, এটা হয়েছে তারকেশ্বরে। তারকেশ্বরের যিনি এমএলএ রয়েছেন, টিএমসি নেতা রামেন্দু সিংহ রায়, এইভাবে যারা ওখানে দোকানদারি করেন তাদের পরিচয় জেনে শাসাচ্ছেন, ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, শুভেন্দুর লোক হয়ে গেছে বেশি। হ্যাঁ, আচ্ছা দর্শক, এটাকে বাঙালি হেনস্থা বলে না? বাংলার বুকে এটাকে বাঙালি হেনস্থা বলে না? নন্দীগ্রাম থেকে এসছেন, দোকানদারি করছেন, তো তাকে এইভাবে কেন শাসাচ্ছেন? এই টিএমসি দর্শক নিশ্চয় দেখছেন, ভিন রাজ্যে যারা বাঙালি আছেন তাদের উপরে হেনস্থা হচ্ছে বলে নানান সব ভিডিও বক্তব্য সামনে আনছে। তো আমার প্রশ্ন যে এটা কি হচ্ছে? নন্দীগ্রামে ওই যুবকদের বাড়ি বলে, ওখানে দোকানদারি করছেন বলে, নন্দীগ্রামে ওনার নেত্রী হেরেছেন বলে তাদেরকে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, শাসাচ্ছেন, শুভেন্দুর লোক হয়ে গেছে না বেশি? হ্যাঁ, তো আমার যেটা প্রশ্ন, এটা বাঙালিকে হেনস্থা করা হচ্ছে না? এটা বাঙালিকে হেনস্থা করা হচ্ছে না? ওখানে ওনার নেত্রী হেরেছেন বলে ওখানকার যুবকদেরকে তারকেশ্বরে ধমকানো হচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? যারা ওইসব বলছেন যে ভিন রাজ্যে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, তারা জবাব দিন যে বাংলার বুকে বাঙালিদেরকে কি করা হচ্ছে। তারকেশ্বরের বাইরে থেকে আসা বলে এবং নন্দীগ্রাম থেকে আসা বলে তাদেরকে একেবারে পরিচয় জেনে ধমকানো হচ্ছে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আমি দেখছি শুভেন্দু অধিকারীও একটা পোস্ট করেছেন এটা নিয়ে। কি লিখেছেন দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই উনি কি লিখেছেন। ওয়েট, দেখুন, এই হচ্ছে পোস্ট। তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় আমার বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের বাসিন্দা, যিনি ওনার এলাকায় দোকানদারি করেন তাকে শাসাচ্ছেন। নন্দীগ্রামে ওনার মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন বলে কি সারা রাজ্যে তৃণমূল নেতাদের বরাত দেওয়া হয়েছে নন্দীগ্রামবাসীদের হেনস্থা করার? তবে একটা কথা বলে রাখি রামেন্দু সিংহ রায়কে, নন্দীগ্রামবাসী বলেই শুভেন্দু অধিকারীর লোক নয়, কিন্তু শুভেন্দু অধিকারী প্রত্যেক নন্দীগ্রামবাসীর লোক, কথাটা মাথায় রাখবেন। শুভেন্দু অধিকারী এই জবাবটা উনি কিন্তু দিয়েছেন ওনার পোস্টের মাধ্যমে।
নন্দীগ্রামে ওনার নেত্রী হেরেছেন বলে ব্যাস, আর হয়তো নামটাও শুনেছেন, হয়তো হিন্দু জানতে পেরেছেন, তো হয়ে গেছে, তার মানে শুভেন্দুর লোক, তার মানে শুভেন্দুর লোক। আমার নেত্রীকে কেন ওখানে হারানো হবে, ব্যাস চমকানো। তার মানে নন্দীগ্রামে যাদের বাড়ি তাদের আর এই বাংলার অন্যত্র, বিশেষ করে এই রকম লোকজন, মানে লোকজনদের যে এলাকা, টিএমসির এলাকা, যেখানে টিএমসির এমএলএ আছেন, সেখানে আর দোকানদারি কাজ কারবার কিছুই করা যাবে না। মানে বাংলার বুকেও যদি কাজ করতে হয় যে কোনো জায়গাতে, তাহলে টিএমসির যারা প্রার্থী হবেন তাদেরকে জেতাতে হবে। টিএমসির প্রার্থী, বিশেষ করে ওনার নেত্রীকে যদি জেতানো না হয়, তাহলে সেই এলাকাতে ব্যবসাও করতে পারবেন না, ব্যবসাও করতে পারবেন না। ধরুন এরপরে আমি জানি না আবার কোথায় প্রার্থী হবেন ওনার নেত্রী, এখন যদি সেখানেও হেরে যান কোনো কারণে আসন্ন নির্বাচনে, তার মানে ওই এলাকার লোকেরা আবার এই তারকেশ্বর বা ইনাদের মতো আরো যারা আছেন তাদের এলাকাতে, তার মানে কোনো কাজ কারবার দোকানদানি কিছুই করতে পারবেন না। বুঝতে পারছেন কি সমস্যা? আর এনারাই ফুটানি করছেন বাংলার বাইরে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, বাংলা বললেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে। তো এই তো নন্দীগ্রামের যুবক, ইনিও তো বাংলাতে কথা বলছেন, ইনিও তো বাংলাতে কথা বলছেন, ইনিও তো বাঙালি। শুধু একটাই সমস্যা, ওনার নেত্রী যেখানে হেরেছেন সেখানে বাড়ি নন্দীগ্রামে, ব্যাস। আমি দর্শক যেটা বারবার বলতে চাইছি যে এটা বাঙালিকে হেনস্থা করা হচ্ছে না, যারা বাংলা বাঙালি বাংলা বাঙালি করে চিৎকার করছেন, এই বাংলার বুকে যারা বাঙালি তাদের উপরে যেভাবে নির্যাতন করা হয় এই শাসক দলের তরফ থেকে, তার কত কত শতাংশ ভিন রাজ্যে হেনস্থা হচ্ছে বলে খবর আসছে। তাও তো যেসব খবর ওনারা দিচ্ছেন, পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে, ম্যাক্সিমাম তো ফেক, ম্যাক্সিমাম তো ফেক খবর। কালকেও তো দেখেছেন ওনাদের এক নেতা উত্তরবঙ্গের পার্থ প্রতিম রায় হরিয়ানার এক ভিডিও পোস্ট করেছিল, আমি তো কালকে পর্দা ফাঁস করে দিয়েছি। অন্য ঘটনা, সেটাকে বলা হচ্ছে এই পরিযায়ী শ্রমিকদেরকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের সন্দেহে, পুরো ভুল। আসাম থেকে যেসব নোটিশ পাঠানো হচ্ছে বলে খবর টবর হচ্ছে এবং ওনার নেত্রী নবান্নে বসে মিথ্যাচার করছেন, সেটাও তো আমি পর্দা ফাঁস করে দিয়েছি। একাধিক একাধিক ম্যাক্সিমাম ফেক। কিন্তু বাংলার বুকে বাঙালিরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন, সে তো সংখ্যাতে অনেক বেশি, অনেক বেশি। আর ইনারা আবার বলছেন অন্যদের ক্ষেত্রে বাংলা বিরোধী, টিএমসি মানে বাঙালিদের পক্ষে। আমি তো সেজন্যই বলছি যে নন্দীগ্রামে ওনার নেত্রী হেরেছেন বলে নন্দীগ্রামে যারা আছেন তারা আর মানে বাঙালি নন, তাই তো? ওনার নেত্রী হেরেছেন যে, মানে ওনার নেত্রী বা টিএমসির লোকেরা হারলে তার মানে যারা হারিয়েছেন তারা আর বাঙালি না, তারা বাঙালি বিদ্বেষী, তারা বাঙালি বিদ্বেষী। ফলে তাদেরকে দেখলেই হেনস্থা করো, তাদেরকে দেখলেই যাতা বলো, সমস্যাতে ফেলো, ধমকাও চমকাও। এই তো হচ্ছে টিএমসির কনসেপ্ট। আমি তো দর্শক যেটা বলতে চাইছি যে এই টিএমসি হচ্ছে সব থেকে বড় বাঙালি বিরোধী, এই টিএমসির নেত্রী হচ্ছেন সব থেকে বড় বাঙালি বিরোধী। এই প্রচার করা উচিত, যারা বিরোধী আছেন তাদের এই প্রচারে নামা উচিত। এখানে তো ইনারা তো বাংলাকে শেষ করে দিচ্ছেন, বাংলা বাঙালি যে কালচার সবকিছু এনারা তো শেষ করে দিচ্ছেন। আর বাংলা ভাষার উপরে কলকাতার বুকে দেখবেন অন্য ভাষার প্রাধান্য চলে আসছে এবং নানান ক্ষেত্রে অন্য ভাষাভাষী যারা আছেন তাদেরকে অন্য মানে প্রাধান্য দেওয়া হচ্ছে এখানে, এবং সেই ভাষার বিস্তার ঘটানো হচ্ছে। তাহলে কারা বাংলা বিদ্বেষী, কারা বাঙালি বিদ্বেষী? কলকাতার এমন এমন জায়গা আছে সেখানে বাংলাতে নামই দেখতে পাবেন না, সেখানে বাংলাতে নামই দেখতে পাবেন না। দেখতে পান না উনি, জানেন না উনি কি হচ্ছে, উনি তো সব জেনে বুঝে চুপ করে বসে থাকেন, কারণ ভোটটা ওদের একতরফা আদায় করতে হবে বলে। তো কে বাঙালি বিদ্বেষী? আর এগুলো কি হচ্ছে, এগুলো কি বিদ্বেষী হচ্ছে? সব থেকে বড় বাঙালি বিদ্বেষী হচ্ছে এই তৃণমূল কংগ্রেস, এই সরকারটা, এই নেত্রী, এই সব নেতারা যারা বাংলাকে ধ্বংস করে দিচ্ছেন সব দিক দিয়ে, সব দিক দিয়ে বাংলাকে ধ্বংস করে দিচ্ছেন। আর বাংলার যা ইমেজ তৈরি করছেন দেশের বুকে, সেটা তো সব থেকে বড় ভয়ঙ্কর, সব থেকে বড় ভয়ঙ্কর। আমি তো খবর পাচ্ছিলাম যে এই বাংলা থেকে যারা আছেন, ভিন রাজ্যে কাজ করছেন, তারা এখন আতঙ্কে রয়েছেন এইসব নেতা নেত্রীদের অতিরিক্ত প্রাদেশিকতার জন্য। অতিরিক্ত মানে প্রাদেশিকতা, বাংলা বাঙালি বাংলা বাঙালি করে এমন চিৎকার করছেন, যারা ভিন রাজ্যে রয়েছেন তারা সব মানে তারা সংকটের মধ্যে পড়ে যাচ্ছেন ওখানকার লোকজনদের দ্বারা, কারণ এত বাংলা বাঙালি বাংলা বাঙালি এনারা করছেন, যেন বাংলা বাঙালি মানে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষের থেকে আলাদা, এমন একটা ধারণা তৈরি করার চেষ্টা হচ্ছে। ফলে যারা আছেন অন্য রাজ্যের মানুষ, তারাও তাদের তো রাগ তো হবেই। ধরুন আপনি একটা অন্য রাজ্যের সম্পর্কে যাতাই বলবেন, মিথ্যে কথা ফেক ভিডিও ছেড়ে বলবেন, তো সেখানকার মানুষের রাগ হবে না? তো তার জেরটা কাদের উপরে পড়বে? পড়বে, টুকটাক হয়তো পড়ছে, আগামী দিনে হয়তো আরো পড়বে যদি এটা এরকম কন্টিনিউ হয়। তো আমি সেই জন্যই বলছি যে ভিন রাজ্য নিয়ে এত কথা, আর দেখুন বাংলার বুকে বাঙালিকে কিভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে এই বাংলার বাসিন্দা হয়েও। আবার নন্দীগ্রাম যেহেতু অতিরিক্ত চাপ, অতিরিক্ত চাপ, শুভেন্দু অধিকারীর জ্বালা। 1956 ভোটে ওনার নেত্রী হেরেছেন, ব্যাস কানে যেন সেটা সবসময় বাজছে, শুভেন্দুর কাছে হেরেছেন, শুভেন্দুর কাছে হেরেছেন, নেত্রীও ভাবছেন শুভেন্দুর কাছে হেরেছি, শুভেন্দুর কাছে হেরেছি। ওই জ্বালা 5টা বছর চলে গেল, আজও যেন মিটছে না। এখন ওখানকার বাসিন্দাদের ওপরে এইসব শাসানো চলছে, ধমকানো চমকানো চলছে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।